হ্যালো আপু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি যেহেতু হচ্ছে পরিকল্পনা করেছি আমার এই পেজের মধ্যে আমি আমার রেগুলার ব্লগ যত কিছু আছে আমি আমার রেগুলার লাইফে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো বিগত দুই হাজার তেইশে একদম লাস্টের দিকে, যেমন হচ্ছে ডিসেম্বরে হচ্ছে আঠাইশ তারিখ পর থেকে আমি কিছু ভিডিও ক্লিপ করেছিলাম আর এখন অবধি করছি। সো ভাবলাম কিছু আমার মোবাইলে যেহেতু আছে ক্লিপ, ভাবলাম সব কিছু মিক্স করে তোমাদের কাছে আপলোড দিই। সো এখন যে সিনটা দেখছো ওটা হচ্ছে আমাদের সন্দ্বীপের বাগানের সিন। আমি হচ্ছে এখানে আসার কারণ ছিল আমি অনেকদিন যাবৎ বক দেখছিলাম না, তা আমার যে বকটা কিন্তু একটা দেখা যাচ্ছে ওই যে, যাই হোক আমি না, তো আমার কাজিন আমাকে বলছিল আপু বাগানের বাসার বা পিছনে যে বাগানটা আছে ওখানে অনেক বক থাকে, তো ওই আমাকে নিয়ে আসছে এখানে বক দেখানোর জন্য। বাট হ্যাঁ, আনফর্চুনেটলি তেমন বক পাইনি। আর বক যাই পাই দেখা যাচ্ছে খুব কাছে থাকে, মানে খুব দূরে থাকে, যদি কাছে যাওয়ার চেষ্টা করি দেখা যায় উড়ে যায়। হুম, তো এমন করতে করতে আমরা হচ্ছে বাগানের অনেক ভিতরে ঢুকে গিয়েছিলাম। এক সময় আমাদের কাছে এমন মনে হচ্ছিল যে আমরা যে এত ভিতরে ঢুকছি, আমরা তো যেহেতু হচ্ছে সন্দ্বীপের রেগুলার আসা যাওয়া করি না, আমাদের কিন্তু রাস্তাঘাট খুব বেশি একটা চেনা জানার মধ্যে নেই। তো আমরা ভয় পাচ্ছিলাম যে আমরা এভাবে যে বাগানের মধ্যে ঢুকিয়ে যাচ্ছি ঢুকিয়ে যাচ্ছি, যদি এমন হয় আমরা হারিয়ে যাই তখন কি হবে। তো আমার কাজিন বলতেছিল সমস্যা নাই, যে রাস্তা দিয়ে আসছে ওই রাস্তা দিয়ে ফেরত যাবে। কিন্তু আমার কথা হচ্ছে বাগানের যে রাস্তাগুলো থাকে ওগুলো তো হচ্ছে খুব বেশি একটা মাথায় থাকে না। যাই হোক, এটা হচ্ছে রিসর্টের একটা ক্লিপ। আমি রিসর্টে গিয়েছিলাম, সো ওইটার হচ্ছে কিছু ক্লিপ নিয়েছি, ওখানে বেশি কিছুটা ভিডিও করতে পারিনি। আর আমার দোলনায় চড়তে অনেক ভালো লাগে, সো দোলনার চড়ার অবস্থায় কিছু ক্লিপ নিয়েছিলাম। আমি জানি না, আমি যেখানে যে দোলনা দেখি না, বাচ্চাদের দোলনা হলো আমার মন সেখানে একটু চড়ি। মাঝে মাঝে মধ্যে ভাবি যে কেন যে বড় হলাম, শুধু শুধুই বড় হলাম। উফ, বাচ্চাদের লাইফই না মজা থাকে, শুধু শুধু আমরা বাচ্চাকালে ভাবি কবে বড় হবো কবে বড় হবো। সো নেক্সট যেটা দেখছো এটা হচ্ছে দিয়াবাড়ি। এটা হচ্ছে ছোট একটা নার্সারি ভিডিও। আর এখানে না একটা নার্সারি না, অনেকগুলো নার্সারি ছিল, যা হচ্ছে পাশাপাশি পাশাপাশি ভাবে ছিল। আর নিচে যে নীল নীল কালারগুলো ছোট ছোট বোতল আছে না, বোতলকে কেটে কেটে ওরা হচ্ছে টব বানাইছে, মানে হচ্ছে এখানে গাছ রোপণ ইয়া গাছের বীজ থেকে চারা বের করছে। যাই হোক, এটা হচ্ছে দিয়াবাড়ির ছোট্ট একটা সিন। ওকে, সো এই তো এই যে সিনটা আমি দেখো তোমরা হাঁস, এটা কিন্তু সন্দ্বীপেরই কিন্তু সিন, ঠিক আছে? এটা হচ্ছে হাঁস, দেখো হাঁস কি করছে। আমি জানি আমার এই কথাগুলো শুনে অনেকে হাসবে, এই তো সামান্য একটা হাঁসটাকে দেখে এমন এমন কেন করতেছে, বাট ট্রাস্ট মি, আমরা যারা হচ্ছে ঢাকায় বেশিরভাগ সময় থাকি, যেমন হচ্ছে আমি লাস্ট হচ্ছে দুই হাজার আট সালে মেবি হচ্ছে আমি গ্রামে গিয়েছিলাম। সো আমার কাছে এই সিনগুলো খুবই এনজয়েবল টাইপস হয়। আমি যেখানে সিন দিই আমি তাকায় থাকি মুগ্ধ হই। কিন্তু যারা হচ্ছে গ্রামে কিছুদিন পর পর যাচ্ছে বা গ্রামে বড় হচ্ছে তাদের জন্য এই সিনগুলো খুবই খুবই নর্মাল। হুম তো যার কারণে আমি যখনই হচ্ছে যেখানে সুযোগ পাই যে কোথাও গ্রামীণ জায়গায় যাওয়ার জন্য আমি খুব চেষ্টায় থাকি যাওয়ার। আমার কাছে খুব স্যাটিসফাইং মনে হয় সিনগুলো। যাই হোক, এখানে হাঁস আমি হচ্ছে বক খুঁজতে খুঁজতে পরে হাঁস পেয়ে গেলাম। পরে ভাবলাম যেহেতু বকদের এত কাছ থেকে পাইলাম না, যাই হোক হাঁসের কিছু ভিডিও ক্লিপ করে নিয়ে যাই, অ্যাটলিস্ট কিছু তো ভিডিও ক্লিপ করাই যাবে, কি বলো? হ্যাঁ, মানে হচ্ছে একটা কথা আছে না যে নাই মামা থেকে কানা মামা ভালো। আমার কথা হচ্ছে আচ্ছা ঠিক আছে, বক যেহেতু পাইলাম না, যেহেতু হাঁসই পাইলাম, তাহলে ওদেরই কিছু ক্লিপ নেই আমি। যাই হোক, তা আমরা অনেক ভিতরে ঢুকে গিয়েছিলাম। তা আমি আসলে তখন অনেক টেনশন কাজ করতেছিলাম। তারপর আমি মাথায় বারবার মনে রাখছিলাম যে এখান থেকে বের হয়েছি, এখান থেকে ঢুকেছি। আর আমার কাছে বেশি আশ্চর্যজনক মনে হচ্ছিল যে হাঁসটা যেদিকে যাচ্ছিলো আমরা ওদিক ওদিক যাচ্ছিলাম। পরে ভাবলাম যে হাঁসটা তো বিকালে বাসায় ফিরে, তখন ওদের আমরা যদি বাসায় ফেরার চেষ্টায় থাকতাম তাহলে আমরা বিকাল পর্যন্ত অব্দি ওয়েট করতাম যে বিকাল হবে কখন, কখন আমরা বাসায় যাব। এছাড়া তো বাসায় যাওয়ার কোনো ওয়ে ছিল না। যাই হোক, তারপর আমরা যখন এখান থেকে বের হয়েছি আমরা খুব সুন্দরভাবে রাস্তা খুঁজে পেয়েছি আর আমরা খুব সুন্দর করে বাসায় চলে গিয়েছি। যতটা ভয় পেয়েছিলাম যে কীভাবে খুঁজবো, কীভাবে খুঁজবো, কীভাবে বের করবো, কীভাবে বের, আসলে ব্যাপারটা একদম এমন ছিল না। আসলে বললাম না, নতুন জায়গায় একটু ভয় লাগে সচরাচর সবাই যে হ্যাঁ আমি যে এইভাবে।